প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে হার্ট অ্যাটাকের ৬টি লক্ষ্মণ এবং হার্ট অ্যাটাক হলে সঙ্গে সঙ্গে কি করবেন এই বিষয় সম্পর্কে জানাবো। হার্ট অ্যাটাক এক ধরনের মেডিকেল ইমার্জেন্সি। সঠিক সময়ে চিকিৎসা করানো না হলে বা হাসপাতালে ভর্তি না করালে মৃত্যুর ঝুঁকি পর্যন্ত থাকতে পারে। এ কারণে হার্ট অ্যাটাকের ব্যাপারে সচেতন থাকা জরুরি। কিছু পূর্ব লক্ষণ বা বিপদচিহ্ন জেনে রাখা উচিত, যেসব দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ১ নম্বরে রয়েছে বুক ব্যথা। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, গবেষণায় অংশগ্রহণকারী হার্ট অ্যাটাকের রোগীদের প্রায় ৪০% অনেক আগে থেকে এবং ৬৮% কিছুদিন আগে থেকে হালকা ব্যথা ছিল। সুতরাং বুক ব্যথা হালকা করে দেওয়ার সুযোগ নেই। এবারে ২ নম্বর লক্ষণ, বুকে ভার বোধ করা। ওই একই গবেষণায় দেখা গেছে ৪৪% রোগীর বুকে ভারবোধ ছিল। বুকে ভারবোধ রোগীরা বিভিন্নভাবে প্রকাশ করেন। বুকে চাপ বা অস্বস্তি বোধও হতে পারে। অনেকে ভারী কাজ করার পর বা দ্রুত হাঁটার পর বা সিঁড়ি বেয়ে ওঠার পরও বুকে ভারবোধ করতে পারেন। এবারে ৩ নম্বর লক্ষণটি সম্পর্কে জানব, বুক ধরফড়। একই গবেষণায় ৪২% রোগী আগে বুক ধরফড়ের লক্ষণ ছিল। সুতরাং এটিও একটি গুরুত্বপূর্ণ বিপদ চিহ্ন। এক্ষেত্রে রোগী অনুভব করেন হৃৎপিণ্ড খুব দ্রুত লাফাচ্ছে। অনেকে মাঝে মধ্যে হার্টবিট মিসের কথাও বলে থাকেন। ৪ নম্বর লক্ষণ, শ্বাসকষ্ট বা হাঁপিয়ে যাওয়া। এটিও একটি গুরুত্বপূর্ণ বিপদ চিহ্ন। অনেকে বলেন ভারী কাজ করতে গিয়ে হাঁপিয়ে যান, একেও হালকাভাবে দেখা উচিত নয়। অনেকের আবার বিশ্রামরত অবস্থায়ও এরকম হতে পারে। এবারে আমরা জানব ৫ নম্বর লক্ষণ, বুক জ্বালাপোড়া। বুক জ্বালাপোড়া শুনলেই অনেকে গ্যাস্ট্রিক জনিত সমস্যা ভাবেন আর দিনের পর দিন গ্যাসের ওষুধ খেয়ে যান। বেশিরভাগ ক্ষেত্রে গ্যাসের সমস্যা হলেও যদি দেখা যায় ওষুধে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ৬ নম্বর লক্ষণ, দুর্বলতা বা ক্লান্তিবোধ। দুর্বলতা বা ক্লান্তিবোধ অনেক সমস্যা বা রোগের প্রাথমিক লক্ষণ। গবেষণায় দেখা গেছে অনেক হার্ট অ্যাটাকের রোগীর শুরুর দিকে এরকম ক্লান্তিবোধ হয়। সুতরাং এটিও একটি কিন্তু বিপদচিহ্ন হতে পারে। এর পাশাপাশি আরও কিছু লক্ষণ বা বিপদচিহ্ন মাথায় রাখতে হবে, যেমন মাথা ঝিমঝিম, পা ফোলা বা পা বা ভারী বোধ হওয়া, বমি ভাব, অনিদ্রা, দুশ্চিন্তা ইত্যাদি। এসব প্রথম ৬টির মতো অবশ্য বেশি পরিলক্ষিত হয় না। এখনও পর্যন্ত দেখা গেছে পুরুষদের তুলনায় নারীদের ক্ষেত্রে পূর্ব লক্ষণ বা বিপদচিহ্ন বেশি দেখা যায়। তবে এ বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আরও গবেষণার প্রয়োজন।
অনেক রোগীর কোনো বিপদচিহ্ন ছাড়াই হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে যায়। তাদের অনেকে আবার এসব বিপদচিহ্ন বুঝতে পারেন না বা অগ্রাহ্য করেন। হার্ট অ্যাটাকে যেহেতু মৃত্যু ঝুঁকি থাকে, সুতরাং এসব ব্যাপার অবশ্যই আমলে নেওয়া উচিত। এবার আপনাদেরকে জানাবো হার্ট অ্যাটাক হলে সঙ্গে সঙ্গে কি করণীয় কাজ। হুট করে হার্ট অ্যাটাকে মৃত্যু, এমন আকস্মিক হার্ট অ্যাটাকে মৃত্যুর খবর আশেপাশে প্রায়ই শোনা যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে হার্ট অ্যাটাকের আগে শরীর সংকেত পাঠায়। প্রথমে বুকে অল্প ব্যথার সঙ্গে অস্বস্তি থাকে। বেশিরভাগ সময় হার্ট অ্যাটাকে বুকের মাঝখানে চাপ বোধ হয়, কয়েক মিনিট ধরে ব্যথা থাকে, মাঝে মাঝে ব্যথা চলে যায়, আবার ব্যথা ফিরে আসে। একটা অস্বস্তিকর চাপ বা ঝাঁকুনি অনুভূত হয়। অনেক সময় পিঠ, ঘাড়, চোয়াল ও পাকস্থলীতেও অস্বস্তি হয়। বুকে অস্বস্তির সঙ্গে শ্বাস ছোট হয়ে আসে, ঘাম দিয়ে শরীর ঠান্ডা হয়ে যাওয়া ও বমি ভাব হতে পারে। উপসর্গ বুঝে দ্রুত পদক্ষেপ নিলে বড় ক্ষতি এড়ানো যায়। মূলত হার্ট যখন অপর্যাপ্ত ও অনিয়মিতভাবে রক্ত সঞ্চালন করে তখনই হার্ট অ্যাটাক হয়। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ সহ নানা কারণে হার্ট অ্যাটাক হতে পারে। হঠাৎ হার্ট অ্যাটাক হলে ভয় পাবেন না। দ্রুত জোরে ও ঘন ঘন কাশি দেবেন, যেন কাশির সঙ্গে কফ বের হয়ে আসে। প্রতিবার কাশি দেওয়ার আগে দীর্ঘশ্বাস নিন। এভাবে ঘন ঘন কাশি ও দীর্ঘশ্বাস এভাবে ঘন ঘন কাশি ও দীর্ঘশ্বাস প্রতি 2 মিনিট পর পর করতে থাকুন। এতে করে আপনার হৃৎপিণ্ড কিছুটা হলেও নিয়মিতভাবে রক্ত সঞ্চালন করবে। হাসপাতালে নেওয়ার আগে এটি রোগীকে সাপোর্ট দেবে অনেকখানি, কারণ দীর্ঘশ্বাসের ফলে আমাদের শরীরে অক্সিজেন পরিবহন বেশি হয় এবং ঘন ঘন কাশি দেওয়ার ফলে বুকে যে চাপের সৃষ্টি হয় তাতে হার্ট পর্যাপ্ত ও নিয়মিতভাবে রক্ত সঞ্চালনের জন্য প্রস্তুত হয়ে থাকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।